আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধন তথ্য কেন্দ্র এবং YouTube channel N T R C A info centre থেকে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে প্রভাষক আইসিটি বিষয়ের চৌষট্টি জেলার শূন্য পদের তালিকা। প্রথমে দেখাবো হচ্ছে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগের মধ্যে রয়েছে ঢাকা জেলায় ষোলোটি, ফরিদপুরে চোদ্দোটি, গাজীপুরে একত্রিশটি, গোপালগঞ্জে চোদ্দোটি, মাদারীপুরে পঁচিশটি, কিশোরগঞ্জে ছাব্বিশটি, মানিকগঞ্জে তিনটি, মুন্সিগঞ্জে পাঁচটি, নারায়ণগঞ্জে তেরোটি, নরসিংদীতে তেরোটি, রাজবাড়ীতে ছয়টি, শরীয়তপুরে ষোলোটি, টাঙ্গাইলে বিশটি। এরপরে রয়েছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রামে রয়েছে ছিয়াশিটি, কুমিল্লায় একশো এগারোটি, কক্সবাজার তিরিশটি, ফেনীতে আট সরি ফেনীতে পঁচিশটি, রাঙামাটিতে চারটি, বান্দরবনে তিনটি, খাগড়াছড়িতে চারটি, লক্ষ্মীপুরে চুয়াল্লিশটি, চাঁদপুরে তিরাশিটি, ব্রাহ্মণবাড়িয়ায় বিশটি, নোয়াখালীতে তিপ্পান্নটি। এরপরে রয়েছে খুলনা বিভাগ। খুলনায় রয়েছে বারোটি, বাগেরহাটে চৌত্রিশ, চুয়াডাঙ্গায় এক, যশোরে পঁয়তাল্লিশ, ঝিনাইদহে ছয়, কুষ্টিয়ায় তিন, মাগুরায় এগারো, মেহেরপুরে এক, নড়াইলে ছয়, সাতক্ষীরায় আঠাইশ। রংপুর বিভাগে দিনাজপুরে রয়েছে চল্লিশ, গাইবান্ধায় সাতাশ, কুড়িগ্রামে আঠাশ, লালমনিরহাটে ছয়, নীলফামারীতে আঠারো, পঞ্চগড়ে ছয়, রংপুরে উনিশ, ঠাকুরগাঁয়ে ছয়। এরপরে রয়েছে হচ্ছে রাজশাহী বিভাগ। রাজশাহীতে রয়েছে এগারো, নাটোরে চার, পাবনাতে এগারো, জয়পুরহাটে সতেরো, বগুড়ায় চুয়ান্ন, নওগাঁয় পঁয়ত্রিশ, সিরাজগঞ্জে এগারো, চাঁপাই নবাবগঞ্জে চোদ্দ। এরপরে রয়েছে বরিশাল বিভাগ। বরিশালে রয়েছে একাত্তর, পটুয়াখালীতে চুয়ান্ন, পিরোজপুরে উনচল্লিশ, ঝালকাঠিতে উনতিরিশ, ভোলায় একান্ন, বরগুনায় উনতিরিশ। পরে রয়েছে সিলেট বিভাগ। সিলেটে রয়েছে তেতাল্লিশটি, হবিগঞ্জে তেরো, মৌলভীবাজারে পঁচিশ, সুনামগঞ্জে সাতাশ। এরপরে রয়েছে ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহে উনচল্লিশ, জামালপুরে পঁচিশ, নেত্রকোনায় ছয়, শেরপুরে এগারো। যারা আইসিটি প্রভাষকে ভাইবা দিয়েছেন, আশা করি তাদের অধিকাংশেরই চাকরি হবে, কারণ এখানে প্রার্থীর সংখ্যা থেকে শূন্য পদের সংখ্যা অনেক বেশি থাকবে এবং যারা ভাইবা দিবেন তাদের জব হওয়ার সম্ভাবনা অধিকাংশই রয়েছে, যদি আপনাদের বয়স পঁয়ত্রিশ প্লাস না হয় এবং কাগজপত্রে যদি সমস্যা না থাকে। ভিডিওটি কেমন লাগলো আপনারা আপনাদের মন্তব্যে জানাতে পারেন এবং আমাদের সঙ্গেই থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।